এই ভাই, ঘটনা কি?
কি ভাই দেখতাছুন না মাথার মধ্যে কাঁঠাল ভাঙ্গা খাইতাছি, দেখতাছুন না ঘটনা কি হইলো ভাই?
আরে ভাই, এই সিস্টেম তো জীবনে দেখিনি। একটা মহিলা মানুষ বাজারের ভিতরে আর মাথার কাঁঠাল লাগছে তুমি বুঝলাম না, আবার খাইতেছো।
ভাই আমি আজকে নেট করে আইছি যে আমার বেটির মাথার মধ্যে কাঁঠাল ভাঙ্গা পরে খাই, আমি খাইতাছি। এটা কি পাগল টাগল নাকি এটা?
মানে বেটে এটা কি তোমার বউ?
হ্যাঁ, এটা তোমার বউ। 6 মাস হইছি ভাই বিয়া করছি।
হ্যাঁ,
3 বছরের প্রেম আছে।
হ্যাঁ,
এরপরে এরকম অশান্তি খালি ভাই বক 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 কইরে যা আমার মাথারে নষ্ট বানায় হচ্ছে।
আচ্ছা,
বন্ধু বান্ধবের ক কিরম বেড়ি বিয়া করছস, তোর মাথার মধ্যে কাঠল ভেঙে খা।
হ্যাঁ,
এই বন্ধু বান্ধবের একটা কথা শুনতে শুনতে আমার আর ভালো লাগতেছে না। আজকে আমি বাজার রয়েছি, বাজার হয় না তার মাথার মধ্যে আমি কাঠল ভেঙে গেছি।
বাহ বাহ বাহ, ঠিকই আছে।
এরকম তো জীবনও দেখলাম না।
এই মিয়া, তুমি তো বিশাল একটা চালাক লোক।
চালাকের কি হয়েছে?
হ্যাঁ, আর মেয়ে বন্ধু বান্ধব কয় দিকটা বউরে বাজার আইন না, বাজারে বয়ে কাঁঠাল মাথার উপরে থুইয়া এরপরে তুমি কাঁঠাল ভেঙ্গে খাইতেছ। হ্যাঁ,
চাচা শুনুন, আমি 100 দিন কইছি আমার বন্ধু বান্ধব যদি ভাই তাই চুপ থাকবে চুপ থাকবে, বন্ধু বান্ধব আইলে আরো বেশি এরকম করে ভাই,
মানে বর্ডার বর্ডার হরে, খালি বর্ডার বর্ডার হরে।
হ্যাঁ এরকম বর্ডার বর্ডার করে না ভাই।
বন্ধু বান্ধব কয় তোমার মাথার কাঁঠাল ভেঙ্গে খায়।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই কয় এই বেটি বলে আমার মাথার মধ্যে কাঁঠাল ভেঙে খা, আমি বলে কিছু করতাই না। এই যে আজকা আজকা সবার এমন হরুন যে সবার সামনে কাঁঠাল ভেঙে খাইতেছি, বাজার হয় না তো, বুঝছেন?
মানে বেডের মাথাত কাঁঠাল ভেঙে খাইতেছ তুমি।
হ্যাঁ বেটির মাথার মধ্যে কাঁঠাল ভেঙে খাইতেছি।
যাক যাক, একটা জন্য ভালো করছো বাবা, আমরাও দুই একটা খাই।
না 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 কারণ আপনারা ভাইবেন
না না, আমরাও খাই, আমরাও হ্যাঁ খাই খাই খাই।
সবাই খান, সবাই খান।
ভাই আমরা একটা উচিত কাম করছেন ভাই।
উচিত কামড় দিন না ভাই। ভাই এই যে আইন বেড়ে খান না।
হ্যাঁ ধরুন।
ও চাচা আপনারাও খাই দেন না, কাডল বালা, কাডল বালা আমার বেডির মাথার কাডল।
তোমার বেডের মাথা মাথা ভেঙে গেছো। আমরা তো মিশা খাওয়ানো শিখা।
আপনারাও খান ভাই, আপনারাও খান ভাই, আপনারাও খান, ওই সবাই আয়ো, সবাই খাওয়া
বেডের মাথা ভেঙে খায়।
খাও, আমরা বেডের মাথা ভেঙে খেলাম।
হ্যাঁ খান ভাই।
ঠিক আছে ভাই,
আজকে শুধু
দাদা মিষ্টি আছে।
আমরা রাতে
আপনারা বেচে নেও যদি এরকম বক বক করে কানের ঘুরে আপনারাও ভেঙে খাইবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনারা দেখি আমরা অনেক কিছু শেয়ার আছে ভাই।
ঠিক আছে না ভাই?
আমরা শিক্ষা গেলাম জিনিসটা, বেডের মাথা কাঁঠাল ভেঙে খাওয়া কিভাবে খাওয়া লাগে।
এই মিয়া, এই, দাঁড়া, এই দাঁড়া বেটা, দাঁড়া।
কি কি কথা
এই বেটা, বউলা বাচ্চা, বেটা বাজারের ভিতরে কি শুরু করছো তুমি? যা, এই বেটা, এই বউ উঠাও। তোমার বউ ওঠে না?
ভাই আমার একটা দেন ভাই, আপনি কই দেন ভালো করে চলতো ভাই, ভাই দেন ভালো করে চলবার কোন
এই ভালো করে চলবা, জামাই লোক এরকম আচরণ করে কেন? বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাইতে পারে না? যাও, লজ্জা শরম নাই তোমার।
দাও গামছাটা দাও, গামছাটা দাও, আটটা মুছি।
যাও যাও, বললে যাও, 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 যাও।
এই উনি ভাই।
কিরম চালাকের চালাক দেখছুন, বউয়ের মাথা কাঁঠাল ভেঙে খা। হ্যাঁ।